সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফুরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে অর্থ প্রেরণ সংক্রান্ত। তো এখন শুরু করছি বিস্তারিত। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে এমপিও অর্থ প্রদানের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এমপিওভুক্ত জনবলের N I D, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেম হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফর্ম শীঘ্রই উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফর্মের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দেবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইন প্রাপ্ত তথ্য ও হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণ যাচাই করে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে অনলাইনে অগ্রায়ণ করবেন। এমত অবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও এমপিওভুক্ত জনবল জনবলেরকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হলো। নম্বর এক, সকল এমপিভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম ও জন্ম তারিখ এবং এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্ট্রিকৃত হতে হবে। সকল এমপিভুক্ত জনবল বর্তমান যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর তেরো থেকে সতেরো ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবল এর নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্ট্রিকৃত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সকল তথ্যের সঠিকতা যাচাই বাছাই করে প্রেরণ করবেন। উপরোক্ত শর্তানুযায়ী তথ্য প্রমাণ না করলে আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবে। ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট সর্বশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের স্বার্থে হুম পাবলিশ করে আপনাদেরকে এ বিষয়ে অবগত করা হলো। তা আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।